আবার বেটা বস এখানে বস।
বসেন প্লিজ, বসেন বসেন। এই মহিলা কি হয় আপনার? কি হয়? এই মহিলা কি হয় আপনার? এই যে মামুনুল সাহেব।
Very good, very good.
আমার সেকেন্ড ওয়াইফ।
আপনার সেকেন্ড ওয়াইফ এত
না, আমি আমার তার ওয়াইফ। আমি তাকে বিয়ে করছি, শরীয়ত সম্মতভাবে বিয়ে করছি।
ভেরি গুড, ভেরি গুড, ঠিক আছে।
না, উনি বলতেছে
কবে বিয়ে করছেন? কবে বিয়ে করছেন?
এ ব্যাপারে আপনি কথা বলেন।
হ্যাঁ,
উনি বলছে
কবে বিয়ে করছেন?
আপনি বিয়ে করলে আপনি রয়্যাল রিসোর্টে আসবেন কেন? সোনারগাঁ রয়্যাল রিসোর্টে কেন আসবেন?
আচ্ছা ভাই, আপনি যে বিয়ে করছেন কত বছর ধরে বিয়ে করছেন?
2 বছর হয়েছে।
2 বছর ধরে। তাহলে আপনি এই যে এত জায়গা থাকতে আপনি রয়্যাল রিসোর্টে কেন আসলেন? সময় কাটাইতে বা এই যে রাত কাটাতে দিন কাটাতে কেন রয়্যাল রিসোর্টে আসলেন?
বেড়াইতে আসছি।
না, আপনি বেড়াতে তো অন্য জায়গায় বেড়াইতে পারেন, আপনি তো এখানে রুম নিয়ে থাকতেছেন। আপনার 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 নামটা বলেন, আপনার পুরো নামটা বলেন। আপনার আপনার পুরো নামটা কি?
সাগর, ইয়াটা খোলো, খোলো দরজা।
এই আপনার আপনার ওয়াইফের নাম কি? ওয়াইফের নাম কি?
আমিনা তৈয়বা।
আমিনা তৈয়বা। ওনাদের বাড়ি কোথায়?
আপনার কাছে এত প্রশ্ন জবাব দেব না।
কেন দিবেন না কেন? আপনি আকাম করবেন আর আপনি আমাদের মিডিয়ার কাছে আপনি বলবেন না। No, impossible, impossible.
আল্লাহর কসম খেয়ে বলে আমি কোনো আকাম
আপনারা তো এমনই কসম খান।
সত্য কথা বলেন, আপনি সত্য কথা বলেন।
আচ্ছা, আপনারা প্রশ্ন করেন, উত্তর দিবে, সমস্যা নেই। খারাপ আচরণের কিছু দরকার নেই।
আপনারা যদি প্রশ্ন করতে চান করেন, আমি উত্তর দেব ইনশাআল্লাহ।
ঠিক আছে।
ফরিদ ভাই,
আপনি এখানে কখন আসছেন?
আপনি আসছেন কখন এখানে?
আমি আসছি দুপুরে।
দুপুরে। আপনি কোথায় আসছিলেন মূলত এখানে? মানে এই হোটেলে?
আমরা এখানে সোনারগাঁও যেটা বেড়াইতে আসছিলাম।
সোনারগাঁয়ে বেড়াতে আসছেন?
সোনারগাঁয়ে কেউ জানে? ওলামা একরাম জানে কেউ?
না, আমি তো আলেম ওলামাদের কাছ থেকে দেখা করে আসি নাই। সব যেখানে যায় মানুষজন ভিড় করে, এই জন্য আমি একটু আলাদা করে আসছি।
আপনি এই দেশের এই পরিস্থিতির মধ্যে আপনি এখানে কেন?
করোনা পরিস্থিতিতে।
হ্যাঁ, আপনি করোনা আপনি কেউ জানে না আপনি সেকেন্ড বিয়ে করছেন, আপনি রয়্যাল রিসোর্টে আসছেন কেন?
রিল্যাক্সে, আমাদের তো কোথাও জায়গা নেই।
আপনি বাসায় থাকবেন, ওয়াইফ নিয়ে আপনি ঘুরতে আসছেন, এটা কারণ কি? আপনি আপনি দেশ অশান্তি তৈরি করে আপনি
এগুলো নিয়ে আলাপ করবেন না।
ছাত্রলীগ, আওয়ামী লীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ সব কাফের। ফতোয়া মারান আপনি। কিসের ফতোয়া দেন আপনি?
যুবলীগ, ছাত্রলীগের সাথে আমার আচরণ,
কিসের আচরণ আপনার? কাফের বলেন আপনি না?
সেই প্রশ্ন
কাফের কিসের প্রশ্ন আপনি? ইসলাম সম্পর্কে আপনার ধারণা কি? ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ কাফের।
এই ইয়েটা ভাঙেন, দরজাটা ভাঙেন।
মহিলা নিয়ে ফষ্টি নষ্টি করতে আসছে না কেন?
না, আপনি
সোনারগাঁও আপনি নষ্ট করছেন।
সে আমার বিবাহিত স্ত্রী।
আপনারা দেখছেন মামুনুর এই মহিলাকে বিবাহিত দ্বিতীয় স্ত্রী বলে দাবি করছেন, কিন্তু আসলে এখানে আমরা যতটুকু জানতে পেরেছি যে এই মহিলার সাথে তার সাথে অবৈধ সম্পর্ক।
উনি বলছে এটা একজন মহিলা আছে ওনার সাথে, উনি বলছে এটা ওনার বিবাহিত স্ত্রী। এখানে সোনারগাঁ থানার ওসি তদন্ত তবিদুর রহমান আছেন,
সমস্যা
এখানে উপস্থিত আছেন।
আপনারা যারা করতেছেন আমি আপনাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেব। আপনারা যারা আমার সঙ্গে দুর্ব্যবহার করেছেন আমি আপনাদের সাথে আপনাদের ব্যাপারে আইনানুগ ব্যবস্থা নেব।
কার বিরুদ্ধে নেবেন আপনি আইনানুগ ব্যবস্থা?
অবশ্যই আইনানুগ ব্যবস্থা নেবেন।
কার বিরুদ্ধে নেবেন? আমাদের বিরুদ্ধে, আমাদের বিরুদ্ধে নেবেন?
যারা দুর্ব্যবহার করতেছেন আমার সাথে।
আপনার সাথে কে দুর্ব্যবহার করলো? আপনি এখানে আপনি এখান থেকে পালা যাওয়ার জন্য পাগল হয়েছেন কেন? আপনার ওয়াইফ যদি নিয়ে আসেন, আপনি এখানের মধ্যে বুক খুলে কথা বলবেন। আপনি কেন পালা যাইতেছেন? আপনি কেন পালা যেতে চাইছেন? আপনি কেন পালা যেতে চাইছেন? আপনি কেন পালা যেতে চাইছেন?
আসি আসি রয়্যাল রিসোর্টে
আমরা রয়্যাল রিসোর্ট আইবেন, আমরা কয় হাজার টাকা বেতন বলেন? বলেন আপনি দেন, জনগণের উত্তর দেন।
এই রুমটার দাম 12,000 টাকা।
আর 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 যে মেয়েটাকে আমরা দেখলাম অলরেডি, এই মেয়েটা কিন্তু আপনার বয়সের সাথে কিন্তু কোনো ম্যাচ খায় না, কোনো ম্যাচ খায় না।
প্রমাণ আছে তো রে ভাই,
কি প্রমাণ আছে? প্রমাণ বাইর করেন। আপনার কি প্রমাণ আছে?
আমি সাক্ষী দিব তো, আমি শরীয়ত সম্মতভাবে বিয়ে করছি, সে আমার বিবাহিত স্ত্রী। আমার বিবাহিতা স্ত্রী বললাম তো, আমার বিবাহিতা স্ত্রী সে, আর কোনো কথা আছে? আমি আল্লাহর নামে শপথ করে বললাম, আল্লাহর নামের শপথ করে বলছি, কসম করে বলতেছি, আপনারা দেখেন আমি আল্লাহর নামের শপথ করে বলতেছি, আমার
এটা এখন নারায়ণগঞ্জ সোনারগাঁও উপজেলার রয়্যাল রিসোর্টে মামুনুর রশিদ হাতে নাতে ধরা গিয়েছেন এক মহিলা সহ।
আপনার মতো একজন ব্যক্তি
তিনি দাবি করছেন যে এটা তার দ্বিতীয় স্ত্রী, কিন্তু আদৌ কি স্ত্রী কিনা তিনি প্রমাণ দেখাতে পারেননি।
আপনি কতটুকু যুক্তিযুক্ত আপনি বলেন, আবার বলতেছেন আপনি মিডিয়ার বিরুদ্ধে আইনানুগ
কাবিন নামা আনেন, হোয়াটসঅ্যাপে আনেন।
আপনি মিডিয়ার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেবে এই কথাটা কেন বললেন?
আপনি মিডিয়ারে
ভাই, আমার স্ত্রী বিশ্বাস করেন আপনারা, পর্দানসীন মহিলা, এরকম ব্যবহার করবেন
আপনার গত একটা লকডাউনের মধ্যে আপনার একটা নারী আজকে আপনি বলতেছেন মিডিয়ার সাথে
আপনার স্ত্রী এত এত ইয়াং, এত এত ইয়াং কেন?
বলেন, এই আপনি দরজা, আপনি যে বললেন যে আপনার স্ত্রী ইয়া করা, হ্যাঁ আমরা তো দেখলাম মুখ খোলা, আপনার স্ত্রীর তো আমরা দেখলাম মুখ খোলা,
আরে আপনারা হুট করে ঢুকে পড়ছেন ঘরে।
হুট করে কি আপনার স্ত্রী তো বের হয়েছে, বের হয়েছে না উনি?
হুট করে ঢুকে পড়ছি কেমনে? আপনি বেরোইছে, আপনি তাহলে বার করেন।
না না,
জবানবন্দি দেন।
এই
ওনার স্ত্রী হলে রয়্যাল রিসোর্টেই কেন?
হ্যাঁ,
দুনিয়াতে এত জায়গা রয়্যাল রিসোর্টে কেন?
এখানে উপস্থিত আছেন সোনারগাঁও উপজেলার সহকারী কমিশনার ভূমি আল মামুন এবং সোনারগাঁ থানার অফিসার,
আমাদের সোনারগাঁ আপনি আসছেন, এত বড় একজন, আপনি একজন বাংলাদেশের নেতা, আপনি এখানে আসছেন, আসার পরে আপনি, আচ্ছা শুনেন এক সেকেন্ড, আমরা যখন আপনার না আসলাম, আপনি আমাদেরকে ধাক্কা দিয়ে আপনি বের হয়ে যেতে চাইলেন
সোনারগাঁ থানার তদন্ত অফিসার তবিদুর রহমান সহ ওসি অপারেশন সাইড দাও।
না
কেন?
আপনি কেন পালাইতে চাইলেন?
আপনি আমাদেরকে ধাক্কা দিলেন কেন?
না,
আপনি পালাইতে যাচ্ছেন। আপনি
হ্যাঁ, আমি কে?
আপনি কে?
আমি সাধারণ মানুষ।
আপনি কে বলেন? আপনি কথা বলতেছেন কেন? এখানে
কারণ আর কি আমি কথা বলছি
আপনি
কথা
না। What is this? আমি ছাত্রলীগ, আমি ছাত্রলীগ।
আপনি কথা বলবেন।
দিয়ে দেন একটা মাইক।
কোন প্রশ্ন উত্তর দিবে বলেন? আমি তো বলতেছি তো, কি প্রশ্ন বলেন?
হ্যাঁ,
ভাই আপনি শুনেন,
কি প্রশ্ন? আমি প্রমাণ দিব অবশ্যই।
আপনি দেশের মধ্যে একটা অরাজকতা সৃষ্টি করে রাখছেন।
এই কথা বলেন কেন? অরাজকতার সাথে এটা কি সম্পর্ক?
না না, আপনার বক্তব্যের মাধ্যমে অরাজকতা সৃষ্টি হয়েছে।
আপনি তো এটা অরাজকতা সৃষ্টি করছেন। এখানে আপনারা দেখছেন, এখানে আরো উপস্থিত আছেন উপজেলা ছাত্রলীগের বিভিন্ন
ঠিক আছে, যাই করেন তা করেন, এটা কোনো বিষয় না।
আপনি দেশের মধ্যে অরাজকতা সৃষ্টি করছেন।
নেতাকর্মীরা। মামুনুল করিমকে হাতে নাতে আটক করা হয়েছে রয়্যাল রিসোর্টে।
আমার ছেলেও নাম আছে, আছে, পরিচয় আছে। এত গরম হয় না, এত গরম হয় না। আপনাদের বড়দের সাথে একসাথে কথা ওই কথা দিলাম।
উনি যে মেয়েটা নিয়ে ধরা খাইছেন, এই মুহূর্তে আমরা ওই মেয়েটাকে একটু আগে আমরা দেখেছিলাম, এখন সে ওই রুমের ভিতরে আছে। যে মেয়েটা আছে উনি ওনার পেটের মেয়ের সমান হবে, কিন্তু তারপরে উনি এখানের মধ্যে স্ত্রী দাবি করছেন, অথচ কোনো প্রমাণ দেখাতে পারেননি।
আমার প্রমাণ আছে, আমি সেটা অবশ্যই যথাযথ জায়গায়
কোথায় দেখাবেন আপনি প্রমাণ?
মেয়েটা ঢুকছে আবার সাথে সাথে ছবি তোলার টাইম পাওয়া যায়।
এই যে আমি লোক দেখাচ্ছি, আমি দেখাচ্ছি, লোক দেখাচ্ছি।
মোহাম্মদ আনিস, আবারও বলছি আপনাকে, এখানে মামুনুর রশিদ।